উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এর দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা, তার প্রস্তুতির জন্যে বেশ কিছু এমসিকিউ ধর্মী প্রশ্ন আমি তোমাদের সামনে উপস্থিত করছি বাংলা বিষয়ের। তো এগুলো অপশান সেভাবে দেব না, শুধুমাত্র কোন অপশান ঠিক হবে সেই অপশান নিয়ে বিবৃতিটিকে তুলে ধরছি, যাতে তোমরা খুব সহজে সংক্ষেপে বিষয়টাকে জেনে নিজের মতন করে পরীক্ষার হলে উত্তরটা করতে পারো। তো চলো, প্রথমেই কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়। মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যু দেখেছিল। অপশান আছে অফিস যাওয়ার পথে, বাজার ও কেনাকাটা করার সময়, ফুটপাত ধরে ঘুরে বেড়ানোর সময়, লঙ্গরখানার অন্য প্রার্থীর ভিড়ে। সঠিক উত্তর অফিস যাওয়ার পথে। নেক্সট, কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রেক্ষাপট কি? উনিশশো চল্লিশের মন্বন্তর। আজ চোখে পড়ল প্রথম, কি চোখে পড়ল? ফুটপাতে মৃত্যু। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। সে শুধু বলল, এখানে সে কে? নিখিল। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। মৃত্যুঞ্জয় যে আদর্শবাদের কল্পনা তা ছিল সেটি হলো মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শের। মৃত্যুঞ্জয় নিখিলের থেকে বেশি মাইনে পায়, পঞ্চাশ টাকা। নিখিলের সন্তানের সংখ্যা দুই। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। কার প্রয়োজন হয় না? মৃত্যুঞ্জয়ের। আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? অনাহারে মৃত্যু। বাড়িটাও তার শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে, ফুটপাতও বেশি নেই। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে তার ছোট ভাই ও চাকর। মৃত্যুঞ্জয়ের বমির সঙ্গে উঠে এলো সকালে খাওয়া ভাজা ডাল, তরকারি, মাছ, দই দই আর ভাত। মৃত্যুঞ্জয়ের প্রকৃতি ছিল নিরীহ, শান্ত, দরদি, সৎ ও সরল। নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তোলে। এ অপরাধের প্রায়শ্চিত্ত। বক্তা হলো মৃত্যুঞ্জয়। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে প্রতিক্রিয়া হয়। নিখিলের বিয়ে হয়েছে আট বছর আগে। নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না। নিখিল এমনটা ভাবে যখন সে নিজে মৃত্যুঞ্জয়ের কাছে কাবু হয়ে যায়। মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল। কি অনুমান করল? সে কোনো বড় সমস্যার সঙ্গে সংঘর্ষ করছে। সেটা আশ্চর্য নয়। এখানে যে বিষয়টি নিখিলের আশ্চর্য বলে মনে হয়নি তা হলো অনাহারে মানুষের মরে যাওয়া।
এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? বক্তা অপরাধ বলে মনে করে খাদ্যাভাবের বিষয়ে অবগত থেকেও নিজের চারবেলা পেট ভরে খাওয়াকে। দেখে নিখিল চুপ করে থাকে। কি দেখে? মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে। গুদামে কয়টি তালা লাগানোর কথা বলা হয়েছে? একত্রিশটি। একটা কাজ করে দিতে হবে ভাই। এখানে উল্লিখিত কাজটি হলো মাইনের পুরো টাকা রিলিফ ফান্ডে দিয়ে আসা। মৃত্যুঞ্জয়ের বাড়ির লোক সংখ্যা কত? নয় জন। নিখিল মনে করত দশ জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা ড্যাশ, এখানে হবে বড় পাপ। গ্লাস নামিয়ে রেখে মৃত্যুঞ্জয় শূন্য দৃষ্টিতে কোন দিকে তাকিয়েছিল? ঘরের দেয়ালের দিকে। সংসারে তার নাকি মন নেই। কার মন নেই? নিখিলের। নিখিলের চেয়ে মৃত্যুঞ্জয়ের মাইনে পঞ্চাশ টাকা বেশি, কারণ অফিসে সে একটা বাড়তি দায়িত্ব পালন করে। আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল। কে? মৃত্যুঞ্জয়। শতধিক আমাকে। আমাকে বলতে বোঝানো হয়েছে মৃত্যুঞ্জয়কে। মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে। সে কে? সে হলো মৃত্যুঞ্জয়। আমি না খেলে উনি খাবেন না। কে খাবে না? উত্তর টুনুর মা। নিখিল প্রতি মাসে কয় জায়গায় রিলিফ ফান্ডে টাকা পাঠায়? তিন জায়গায়। দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, একথা নিখিল বলেছিল কোন ধর্মের বিচারে? নীতি ধর্মের বিচারে। মৃত্যুঞ্জয় একতাড়া নোট নিখিলের সামনে রাখল। টাকাটা কোন ফান্ডে দেবে? রিলিফ ফান্ডে দেবে। মৌমাছির মতো সে মাথা খুঁড়ে মরছে বা মরছে। সে কে? সে হলো মৃত্যুঞ্জয়। ওটা পাশবিক স্বার্থপরতা। কোনটা কার কাছে পাশবিক স্বার্থপরতা? দশজনের সেবা করার আগে নিজের কথা ভাবা মৃত্যুঞ্জয়ের কাছে। মরে তো মরবে না খেয়ে। কে কাকে কথাটি বলেছে? মৃত্যুঞ্জয় নিখিলকে এই কথাটি বলেছে। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না। এ আগুন হলো ক্ষুধার আগুন। গলায় আটকে গেল। কি আটকে গেল? কথা। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে। কি মনে পড়ে? ফুটপাতের লোকগুলোর কথা। নিখিলকে বারবার আসতে হয়। নিখিল আসে কোথায়? মৃত্যুঞ্জয়ের বাড়িতে।
টুনুর মায়ের ছেলে মেয়েদের জন্য ভাবনা হয় না, বরং ভাবনা হয় ফুটপাতের অভুক্ত লোকগুলির জন্য। খানিক পরেই আসছে। আসছে কে? মৃত্যুঞ্জয়। পাশের কুঠুরি থেকে নিখিল যখন মৃত্যুঞ্জয়ের খবর নিতে আসে, তখন মৃত্যুঞ্জয় কি করছিল? কাচের গ্লাসে জল পান করছিল। অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। সমিধ শব্দের অর্থ কি? যজ্ঞের হোমের কাঠ। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও ওই আগুন নিভবে না। এ আগুন হলো ক্ষুধার আগুন। এক কাপ অখাদ্য গ্রুয়েল। গ্রুয়েল কি? আটাগোলা জল, বা বলা যায় শব্দার্থের মধ্যে তোমরা পেয়ে থাকবে আমানি বা পান্তা ভাত। ওটা পাশবিক স্বার্থপরতা। বক্তাকে মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের পরনে ধুতির বদলে ছিল ছেঁড়া ন্যাকড়া। খেতে পাইনি বাবা, আমায় খেতে দাও, এই আকুতি মৃত্যুঞ্জয়ের। কি কিন্তু এই বিকট শহরের কোথায় ড্যাশ মানুষের কোন জঙ্গলের মধ্যে জঞ্জালের মধ্যে তাকে খুঁজে পাওয়া খুঁজে বার করবে? আগন্তুক। আবার বলছি, কিন্তু এই বিরাট শহরের কোথায় ড্যাশ মানুষের কোন জঞ্জালের মধ্যে তাকে তারা খুঁজে বার করবে? ড্যাশের স্থানে হবে আগন্তুক। কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, কারণ তারা তাদের অসহায়তা ভাগ্যের ওপর সঁপে দিয়েছে। মৃত্যুঞ্জয় ছুটির ব্যবস্থা করে দিয়েছিল নিখিল। জীবন ধারণের অন্নে মানুষের ড্যাশ জন্মাবে কিসে, দাবি জন্মাবে কিসে? এই ভাবনাতেই তার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কার কোন ভাবনা? টুনুর মায়ের ফুটপাতের লোকগুলোকে নিয়ে ভাবনা। টুনুর মা নিখিলকে সকাতর অনুরোধ জানিয়ে কি বলেছিল? সে যেন মৃত্যুঞ্জয়ের দিকে নজর রাখে ও সঙ্গে থাকে। তো আজ এই গল্পের এই প্রশ্নগুলো তোমাদের কাছে উপস্থাপন করলাম। ভালোভাবে প্রস্তুতি নিলে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এসএকিউ ধরনের প্রশ্ন, এই এমসিকিউ ধরনের প্রশ্ন।